বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ, ইউটিউব নিজেই বলছে যে এই চারটে জিনিস তোমার চ্যানেলে কিংবা তোমার ভিডিওর মাধ্যমে থাকতে হবে। যদি এই চারটে জিনিস তোমার চ্যানেলে কিংবা ভিডিওতে থাকে, তাহলে তোমার যে কোনো ভিডিও একটা সময় পর গিয়ে র্যাঙ্ক করবে। দেখো, তুমি ভিডিও আপলোড করলে, করার সঙ্গে সঙ্গেই তোমার কোনো ভিডিও র্যাঙ্ক করবে না। কেননা কারণ তোমার সাবস্ক্রাইবার জিরো হোক, যে করেই সাবস্ক্রাইবার হোক না কেন, ধীরে ধীরে ইউটিউব ইমপ্রেশন পাঠাবে। তার সঙ্গে সেই ভিডিওটার যারা সাবস্ক্রাইবার আছে তারা বিশেষ করে দেখবে। অনেক সাবস্ক্রাইবার নোটিফিকেশান থেকে দেখে, আবার অনেক সাবস্ক্রাইবারের হোম পেজে এসে থাকে। এই যে ভিডিওতে দেখা আর এই যে না দেখা, এই দুটো ডিপেন্ড করছে তোমার থাম্বনেলের উপর। কারণ তুমি তোমার চ্যানেলে যে কোনো চ্যানেল হোক, যে কোনো প্ল্যাটফর্ম হোক, যে কোনো ভিডিও তুমি যখন তৈরি করবে, সেই ভিডিওর মধ্যে তিনটে জিনিস থাকতে হবে। আর কি থাকতে হবে? থাম্বনেল। এই চারটে জিনিস যদি তোমার ভিডিওতে রাখতে পারো, তাহলে তোমাদের চ্যানেলের কিংবা তোমাদের যে ভিডিওতে ভিউজের সমস্যা আছে, সেই সমস্যা দ্রুত সারে সমস্যা সম্মুখীন করে নিতে পারবে। দেখো, তোমরা চাও যে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে ভিডিওতে ভিউজ আসুক, কিন্তু এটা কখনোই সম্ভব নয় যতদিন না তোমার সাবস্ক্রাইবার ইনক্রিজ না করতে পারছো। তোমার টার্গেট থাকতে হবে তোমার ভিডিওতে ভিউজ আনা, এই নয় যে তোমার সাবস্ক্রাইবার আনা। তোমার প্রথম টার্গেট হতে হবে তোমার চ্যানেলে ভিউজ আনতে হবে, সে যে করেই হোক না কেন ভিউজ আনতেই হবে। সেটা ক্লিকবেট থাম্বনেল হোক কিংবা তোমার টাইটেল যে করেই হোক, কিন্তু সেই টাইটেলের রিলেটেড যেন ভিডিওর মধ্যে থাকে। যদি সেই রিলেটেড ভিডিওর মধ্যে তুমি না রাখো, তোমার চ্যানেলটা তুমি কোনোদিনও বুস্ট করতে পারবে না। তার সঙ্গে ইউটিউবের যে ইমপ্রেশন আছে সেটাও ধীরে ধীরে কমতে থাকবে। এই জন্য তোমার টাইটেলটা একদম জবরদস্ত করতে হবে। টাইটেলের পরে তোমার ডেসক্রিপশন। দেখো, ডেসক্রিপশন কতটা ম্যাটার করে। ডেসক্রিপশনে তুমি পাঁচ হাজার ওয়ার্ড অ্যাড করতে পারবে। তুমি যদি টাইটেলে অ্যাড করতে চাও একশোটা ওয়ার্ড অ্যাড করতে পারবে। তুমি যদি ডেসক্রিপশনে অ্যাড করতে চাও পাঁচ হাজার ওয়ার্ড অ্যাড করতে পারবে। দেখো, আর একটা আছে ট্যাগ। এই ট্যাগটা মোটামুটি ধরতে গেলে ট্যাগের কোনো কাজই হয় না, কিন্তু ইউটিউব দিয়ে রেখেছে, কারণ একটা ক্রাইটেরিয়া আছে, যদি ট্যাগ না দাও তাহলে তোমার ভিডিও ভাইরাল হবে না। এই ট্রিক্সটাও এক এক সময় কাজ করে যায়। কোন ট্রিক্সগুলো কাজ করে দেখো, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, এই তিনটে হচ্ছে এমন একটা প্রসেস, আর থাম্বনেল, এই চারটে টোটাল যদি তুমি তোমার ভিডিওর মধ্যে ঠিকঠাকভাবে রাখতে পারো, যে কোনো ভিডিও যে কোনো প্ল্যাটফর্মে তুমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেও ইনক্রিজ করতে পারবে ভিউজ। কারণ ইউটিউবে তুমি যাও দেখো, যে চ্যানেলগুলো কিংবা যে ভিডিওগুলো তুমি দেখছো থাম্বনেলের উপর হান্ড্রেড পার্সেন্ট তুমি পড়ো এবং ক্লিক করো থাম্বনেল দেখে, এই নয় যে তোমার টাইটেল দেখে। টাইটেল দেখে কোনো কখন সার্চ করো, টাইটেল দেখে যখন তোমার দরকার পড়বে তখন তুমি ইউটিউবে সার্চ করো টাইটেল দেখে, তাছাড়া তুমি টাইটেলই দেখো না। এটা তোমরা যদি স্বীকার করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করো। এবং তোমাদের ট্যাগ তুমি যা খুশি দাও না কেন কিন্তু তোমার ভিডিও রিলেটেড হতে হবে। ট্যাগের কাজটা আমি ছাড়লাম, টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন আর থাম্বনেল, এই তিনটে জিনিস মোটামুটি তোমাকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে চার হাজার পার্সেন্ট ঠিক করতে হবে। দেখো টাইটেল লেখার ধরন আছে, তোমরা মনে হয় যে না যে কোনোই হোক টাইটেল দিয়ে দিলেই হয়ে গেল, কিন্তু এটা কখনোই করবে না। কারণ তুমি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাচ্ছ এবং তার সঙ্গে তোমার ইংলিশ ল্যাঙ্গুয়েজটাও অ্যাড করতে হবে যদি তোমাদের সেই ভালো ভিউ জানতে চাও ভিডিওতে। তার সঙ্গে তোমার ডেসক্রিপশনের মধ্যে তুমি একটা টাইটেল দিলে, সেই টাইটেলটা রিলেটেড আরও চার পাঁচটা টাইটেল অ্যাড করে দিলে, যাতে ওই রিলেটেড টাইটেল আর এই রিলেটেড টাইটেল সার্চের মধ্যে আসতে পারে। এটাও তুমি অ্যাপ্লাই করতে পারো তোমার ডেসক্রিপশনে। তারপরে আসছে তোমার ডেসক্রিপশনটাকে তুমি সাজাতে হবে, তোমাকে প্রপারলি সাজাতে হবে কিভাবে। তুমি প্রথমে টাইটেল দিলে, তারপর তিন চারটে টাইটেল অ্যাড করলে, তারপরে ইনকিউরি দিয়ে যত ট্যাগ আছে, যত টাইটেলের যত ট্যাগ আছে সমস্ত ট্যাগ ছোট ছোট হোক বড় বড় হোক যে করে হোক তোমাকে ওই মোটামুটি একশো থেকে দেড়শোটা ট্যাগ পুরো লাইন টু লাইন সাজাতে হবে। তারপরে একটা দাগ দিলে, দেওয়ার পর হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগুলো তোমাকে এমনভাবে দিতে হবে যেগুলি বেশি পরিমাণে ভিউজ আনতে সক্ষম। সেই ট্যাগগুলোই যদি তুমি দাও তাহলে তোমার সেই সার্চেল ট্যাগগুলোও তোমার ভিউজ আনার এক ভালো রাস্তা তোমার নিজের চোখেই দেখিয়ে দেবে। এবং লাস্টের দিকে তোমার ডিসক্রিপশনে তোমাকে ভালোভাবে দিতে হবে যে না এইগুলো হলো তোমার কন্টেন্ট। কারণ ইউটিউবে অনেক নোংরামো ছেলেগুলো আছে, অনেক নোংরামো বাজে বাজে ব্যক্তি আছে, তারা কি করবে, তোমার ভিডিওগুলো নেবে, নিয়ে তাদের চ্যানেলে অ্যাপ্লাই করবে আর লাস্টে গিয়ে করবে তোমাকে একদম পুরোপুরি স্ট্রাইক মেরে দেবে। কারণ এইটা হচ্ছে ইউটিউবের একটা সবথেকে খারাপ জিনিস। আর স্ট্রাইক যখন তোমার পড়ে যাবে তখন তোমার ইউটিউব তোমার ইমপ্রেশন ধীরে ধীরে কমাতে থাকবে এবং লাস্টে গিয়ে দেখা যাবে তোমার ওই একটা স্ট্রাইকের জন্য আরও দুটো স্ট্রাইক দিল এবং তোমার চ্যানেলটা পুরোপুরি ডিলিট করে দিল। এই সমস্ত জিনিসের হাত থেকে দূরে থাক। আর যদি চাও যে না এই সমস্ত জিনিস সমস্ত কিছু ঠিক আছে তাও ভিউজ আসছে না, তোমার থাম্বনেলটা পুরোপুরি চেঞ্জ করো। থাম্বনেলটা তোমাকে এমনভাবে দিতে হবে পুরোপুরি ক্লিকবেট লাগাও। আমি বলছি পুরোপুরি তুমি থাম্বনেলে ক্লিকবেট লাগাও। যদি ক্লিকবেট লাগাও এবং রিলেটেড যদি ঠিক থাকে, ভিডিও যদি ভালো হয়, অডিয়েন্স তোমার ভিডিও পছন্দ করলেই তুমি একটা ভিউজের সম্মুখীন হতে পারবে। এই কথাগুলি মানো এবং ইউটিউবে কাজ করো। এই নয় যে তুমি বড় কন্টেন্টে ভিডিও দেখবে এবং উল্টোপাল্টা কথা বলে। আমার সত্যি খারাপ লাগে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা যাদের সাবস্ক্রাইবার মিলিয়নের উপরেও চলে গিয়েছে কিংবা একশোটা দুশোটা সাবস্ক্রাইবার হয়েছে, তারা যদি বলে যে আমার ভিডিওতে যদি এরকম ভিউজ আছে তোমরা এরকম ভিউজ আনতে পারবে। আরে এটা তো অনেকে বোঝে না যে যাদের একশোকে সাবস্ক্রাইবার তাদের ভিউজ তো আসবে, এটা তো কমন জিনিস, কারণ তারা তো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেই তোমাদের কাছ থেকে ভিউজ ইনক্রিজ করে নেয়। আর তোমরা ভাবো যে না, আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। কিছুই গ্রো করবে না। এই চারটে ট্রিক্স অ্যাপ্লাই করো এবং তোমার চ্যানেলটাকে একটা সময় পর গিয়ে ভিউজ আনার একটা সম্মুখীন হতে পারে, কারণ এই ট্রিক্সটা অনেকে অ্যাপ্লাই করে, আমিও অ্যাপ্লাই করি এবং আমিও ধীরে ধীরে ইনক্রিজ করছি ভিউজের, এবং তোমরাও এই জায়গাটা তৈরি করতে পারবে।